যে সেন্টার লেখা আছে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে অ্যাগেন আপনি কুপন আসবেন, আপনি দেখতে পাবেন এখান থেকে আপনি প্রায় পঞ্চাশ ডলার পাইছেন, আরও দশ ডলার পাইছেন। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটার মধ্যে নতুন একটা এক্সচেঞ্জের অফার শেয়ার করবো, যেখান থেকে প্রত্যেক অ্যাকাউন্টে আপনারা পঞ্চাশ ডলার এবং তার সাথে আরও দশ ডলার, টোটালি ষাট ডলার করে প্রফিট করতে পারবেন, একদম ইনস্ট্যান্ট, কোনো প্রকার ঝামেলা নাই। আমি আপনাকে ভিডিওর ফার্স্টে লাইভে পেমেন্ট প্রুফ দেখাবো, দেন আমি আপনাকে ভিডিওটা শুরু করবো, ঠিক আছে? অলরেডি দেখতে পাচ্ছেন আমি আপনাকে একদম লাইভে পেমেন্ট প্রুফ দেখাইতেছি। সো কীভাবে এখানে আপনারা জয়েন করবেন? সো ফার্স্ট অফ অল আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি অফার লিঙ্কটা পেয়ে যাবেন। সেখানে আসার পর, মানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পর একটা ট্রেডের লিঙ্ক পেয়ে যাবেন, এখান থেকে আপনি চাইলে জয়েন করতে পারবেন। অফার লিঙ্ক দেওয়া আছে, আপনি জাস্ট লিঙ্কটা ওপেন করে দেবেন, ঠিক আছে? তো লিঙ্কটা ওপেন করে দেওয়ার পর আপনাকে সরাসরি সাইন আপে জেনে আসবে, আপনার ইমেল, পাসওয়ার্ড এবং অটোমেটিকলি রেফার কোড বসে পড়বে। ক্যাপচা ফিল আপ করার পর আপনি জাস্ট এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করে দেবেন, অ্যান্ড আপনি এখান থেকে ফাইনালি সাইন আপ করা কমপ্লিট। দেন আপনি সরাসরি মেন যে হোম ইন্টারফেস আছে, মানে ওয়েবসাইট থেকে, সেখানে চলে আসবেন। তাদের অ্যাপটা আপনি ডাউনলোড করে নেবেন, তাহলে আপনি সুপার স্মুথলি কাজ করতে পারবেন, ঠিক আছে? তো সরাসরি আমি গুগল প্লে স্টোর থেকে তাদের অ্যাপটা ডাউনলোড করলাম। তো আপনি জাস্ট ডাউনলোড করার পর উপরে দেখতে পাবেন এখান থেকে ম্যান আইকন আছে, আপনি জাস্ট ম্যান আইকনে ক্লিক করবেন। ম্যান আইকন থেকে আপনি জাস্ট আপনার অ্যাকাউন্টটা লগ ইন করার পর সরাসরি আবার এই ম্যান আইকন আসবেন। এখান থেকে আপনাকে দেখেন এখানে কিন্তু আপনার কেওয়াইসি ভেরিফিকেশনটা আনভেরিফাইড দেখা যাচ্ছে, বাট আপনাকে কিন্তু এখানে কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে যদি আপনি আপনার কুপনটা ইউজ করতে চান। আপনি কিন্তু এখান থেকে যে ষাট ডলার পাবেন সেটা কিন্তু ফিউচার বোনাস পাবেন, ঠিক আছে? এবং আপনি যদি এই বোনাসটা ইউজ করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে। কেওয়াইসি ভেরিফিকেশন একদম ইজি, জাস্ট আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ, ব্যাক পেজ এবং লাইভে একটা সেলফি তুলতে হবে। আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে সেটা জানাই দেবো না, ঠিক আছে? যদি না বোঝেন তাহলে বললেন, জানাই দেবো। দেন আপনি কী করবেন, সরাসরি এখান থেকে আসবেন। এখান থেকে আসার পর আপনার অ্যাসেট অপশন থেকে আপনি জাস্ট ডিপোজিট করবেন। সো এখান থেকে ওয়েবসাইট আসার পর সরাসরি এখান থেকে টাস্ক সেন্টার আছে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন, কারণ এটা কিন্তু অ্যাপ দিয়ে আপনারা দেখতে পারবেন না, বর্তমানে অ্যাপের মধ্যে প্রবলেম চলতেছে, ঠিক আছে? এমনিতে কোনো সমস্যা নেই, জাস্ট একটু টাস্ক সেন্টারে এই টাস্কগুলো শো হইতেছে না। সো আপনি জাস্ট এখানে দেখেন, আপনি যদি এখানে পঞ্চাশ ডলার প্লাস ডিপোজিট করেন ইউএসডিটি, তার জন্য আপনাকে এখানে পঞ্চাশ ডলার ফিউচার বোনাস দেওয়া হবে। এবং তারপর আপনি এনি অ্যামাউন্ট এনি অ্যামাউন্ট যদি আপনি ফিউচার ট্রেড কমপ্লিট করেন, এখানে বলে দিচ্ছে মানে এক ডলার প্লাস যদি আপনি ফিউচার ট্রেড কমপ্লিট করেন তার জন্য আপনাকে আরও দশ ডলার দেবে। টোটাল আপনি জাস্ট পঞ্চাশ ডলার ডিপোজিট করবেন এবং আপনি জাস্ট এখান থেকে এনি অ্যামাউন্টের একটা ট্রেড কমপ্লিট করবেন, আপনি টোটাল ষাট ডলার পাবেন। এখান থেকে ডিপোজিট অপশনে আসবেন, আপনি যে কোনো টোকেন ডিপোজিট করতে পারেন, বাট আমি সাজেস্ট করবো আপনারা এখান থেকে ইউএসডিটি ডিপোজিট করবেন এবং চাইলে বেপ টোয়েন্টি নেটওয়ার্কটা ডিপোজিট করতে পারেন। এখানে একটা বিষয় বলে দিই আপনাদেরকে, এই ওয়েবসাইটের মধ্যে বা এই অ্যাপের মধ্যে যখন আপনি ডিপোজিট অ্যাড্রেসটা কপি করবেন একটু কেয়ারফুলি করবেন, কারণ এখানে কিন্তু দেখতে পারবেন যে আরবিট্রাম নেটওয়ার্কের অ্যাড্রেস একটা এবং আপনার এখান থেকে বেপ টোয়েন্টি নেটওয়ার্কের একটা, ঠিক আছে? আপনি জাস্ট অ্যাড্রেস একটু কেয়ারফুলি কপি করবেন অ্যান্ড আপনি জাস্ট এখান থেকে ডলারটা ডিপোজিট করবেন। হয়তো বা কিছুক্ষণ লেট হতে পারে, পাঁচ থেকে দশ মিনিট আপনার ডিপোজিটটা একটু পেন্ডিং থাকতে পারে, বাট এটা স্মুথলি হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট আপনার ডলারটা এখানে চলে আসবো, আসার পর আপনি এখান থেকে ফিউচার আসবেন, আপনার ফিউচারটা এনেবল করে আপনি জাস্ট এখান থেকে আপনার ডলারটা ট্রান্সফার করে আপনি জাস্ট এখান থেকে একটা ট্রেড কমপ্লিট করে দেবেন। I hope আপনারা পারবেন, যদি না পারেন তাহলে অবশ্যই চ্যানেলে বললেন, আমি আপনাদেরকে ওখানে বলে দেবো না, ঠিক আছে?
একদম ইজি। জাস্ট কমপ্লিট করার পর সরাসরি অ্যাগেন আপনি ওয়েবসাইটে আসবেন, ওয়েবসাইট থেকে আপনি টাস্ক সেন্টারে আসবেন। এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এই যে বিগিনার টাস্ক লেখা আছে, এখানে আসবেন। এখানে আসলেই আপনি আপনার এই যে দেখতে পাবেন এগুলা রেওয়ারেড রেওয়ারেড, that means আপনি এখানে থেকে এগুলা ক্লাইম করা কমপ্লিট, মানে এগুলো টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি যদি সরাসরি ওয়েবসাইটে বা অ্যাপের মধ্যে আসেন, এখন আপনি অ্যাপ থেকে সরাসরি টাস্ক সেন্টারে যাবেন, ঠিক আছে। এই যে টাস্ক সেন্টারে গেলাম, এখান থেকে আপনি আচ্ছা এখান থেকে আপনি আবার কি করবেন, রেওয়ার্ড যে সেন্টার লেখা আছে আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে অ্যাগেন আপনি কুপন আসবেন, আপনি দেখতে পাবেন এখান থেকে আপনি প্রায় পঞ্চাশ ডলার পাইছেন, আরও দশ ডলার পাইছেন। বাট দেখেন আমি যদি এগুলো যদি এখন ইউজ করতে যাই, আমাকে কিন্তু বলতেছে কিউআইসি ভেরিফিকেশন কমপ্লিট করতে, যেমনটা আমি আপনাকে ফার্স্টে বললাম। তো বর্তমানে উইকেন্ড চলতেছে ভাই, কিউআইসি ভেরিফিকেশনটা তারা ম্যানুয়ালি করে, একটু লেট হতে পারে, বাট আপনারা জাস্ট সাবমিট করে রাখেন, আশা করতেছি চব্বিশ ঘন্টার ভিতর হয়ে যাবো। আপনি চাইলে এখন আপনার ডলারটা কোনো হোল্ডের প্রয়োজন নেই, আপনি জাস্ট এখান থেকে উইথড্র করতে পারেন। আপনার উইথড্র কিন্তু একদম ইনস্ট্যান্ট হয়ে যাবে এবং আপনার গুগল অথেন্টিকেটর অ্যাড করতে হবে, ঠিক আছে ভাই। আনলিমিটেড করেন বাট সেফলি করবেন, আপনার আলাদা আলাদা ডিভাইস আলাদা আলাদা, বুঝতে পারতেছেন আইপি ইউজ করা, এগুলো আর ভেঙে বলতেছি না। আশা করি আমি আপনাকে সব কিছু বুঝতে পারছি। তারপর যদি অফারটা কোনো আপডেট চলে আসে বা গুগল ফর্ম বা কোনো আপডেট বা আরও কোনো ইনফরমেশন বা অন্য অন্য এয়ারড্রপ এ টু জেড সকল কিছু আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন। তার সাথে আমাদের হেল্প গ্রুপ আছে, যেখান থেকে আপনি আপনার প্রবলেমের সলিউশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওকে, সো আসলে আমি আপনাকে সব কিছু বুঝতে পারছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো অফার সাথে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।